সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে গ্রামীণ চিকিৎসকদের সংগঠিত করে তাদের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রশিক্ষণের কাজ করছি ডক্টর নরমান বেথুনকে সামনে রেখে। আজকে হাওড়া জেলার অন্যতম ব্লক সাঁকরাইল, তারা জনশিক্ষা এবং জনস্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের সংগঠনের অন্যতম কাজ মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ানো, থ্যালাসেমিয়া শিশুদের জীবন ফিরিয়ে দেওয়ার কাজ এবং রক্তাল্পতা রোগে ভোগার জন্য যে সমস্ত মানুষজন সরকারি হাসপাতাল, বেসরকারি নার্সিংহোমে, ব্লাড ব্যাংকে ঘুরছেন, তাদের কাছে মৃত সঞ্জীবনী সুধার মতো রক্তের জোগাড় করার কাজ করছে সাঁকরাইল ব্লক কমিটি। আজকে তাদের রক্তদান শিবির করছে। বিগত দিনেও এই কাজ আমাদের হাওড়া জেলার বিভিন্ন ব্লক লাগাতার চালায় এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই কাজ চলে। যে কোনো সময় সরকারি ব্লাড ব্যাংকে যখন রক্তের হাহাকার হয়, সাধারণ মানুষকে সংগঠিত করে আমরা কৃষক, শ্রমিক তাদের পাশে থেকে তাদেরকে ডেকে, দোকানদার, এলাকাবাসী তাদেরকে ডেকে আমরা নিজেরা রক্ত দিয়ে সরকারি ব্লাড ব্যাংকের এই রক্তহীনতাকে আমরা মেটানোর কাজ করি। আমাদের বহু বন্ধু আছেন যারা রক্তযোদ্ধা হিসেবে কাজ করেন, বিভিন্ন সময় তারা সরাসরি ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত দেন। এছাড়াও আমরা গ্রামীণ চিকিৎসকদের ধারাবাহিক প্রশিক্ষণের জন্য সাঁকরাইল ব্লক এই ইন্দ্রধনু ক্লাবে বিগত দশ বছর যাবৎ ক্লাবের সদস্যদের পরিচালন কমিটির সহযোগিতায় এখানে ডক্টর নরমান বেথুন চলমান মেডিকেল স্কুল চালায়। হাওড়া জেলার বিভিন্ন ব্লকে, তেরোটি ব্লকে এই ধরনের স্কুল চলে। সেখানে আমাদের সংগঠনের সদস্যদের ধারাবাহিক প্রশিক্ষণ হয় এবং বছরের শেষে আমরা নিজেরাই তাদের একটা মূল্যায়ন করি। এরকমভাবে এলাকার মানুষদের কাছে যেমন জনস্বাস্থ্য এবং জনশিক্ষার কাজ আমরা চালিয়ে যাই, আমরা গ্রামে গ্রামে, শহরে শহরে, বিভিন্ন কলেজে কলেজে গিয়েও স্নেক বাইট প্রোটোকল, বিষধর সাপ চেনানো এবং সাপে কাটার চিকিৎসা কোথায় গেলে সম্ভব এ বিষয়ে জনগণকে আমরা সচেতন করি। আধুনিক ওষুধ বিজ্ঞানের জনশিক্ষা কর্মশালা করে ওষুধ বাজারের অনাচারের বিরুদ্ধে মানুষকে সংগঠিত করি। আমরা চাই আমাদের এই কাজ জনগণের কাছে আরও আপনারা পৌঁছে দেবেন বিভিন্নভাবে, বিভিন্ন সহযোগিতার মাধ্যমে। আমরা চাই যে আমাদের এই কাজ যে কোনো সরকার, সে কেন্দ্রীয় সরকার হোক, রাজ্য সরকার হোক, বিভিন্ন প্রশাসনিক দপ্তর হোক, তারা আমাদের এই কাজটাকে সাধুবাদ জানাবেন এবং আগামী দিনে আমাদের এই কাজটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে।
অ্যাসোসিয়েশন চিরকালই একদম মাটির লেভেলে সাধারণ মানুষের সাথে কাজ করে, তাদের সঙ্গে থেকে কাজ করে, তাদের জন্যে কাজ করে। আমাদের চিন্তাভাবনায় সবসময় একদম প্রান্তিক লোকেরা যারা চিকিৎসা বঞ্চিত হিসাব মতো, তাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়া, তাদের আপদে বিপদে পাশে থাকা এবং আমাদের সাথে তাদের সম্পর্ক কখনোই ডাক্তারবাবুর নয়, আমরা কারো দাদা, কাকা, ভাই, জেঠু এইভাবেই তাদের সাথে আমাদের সম্পর্ক। তাই সাধারণ মানুষের উপকারে লাগে সেই ধরনের প্রচেষ্টা আমাদের সবসময়তেই থাকে। তো সেই লক্ষ্যেই আমরা এর আগেও ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম এবং এবছর আরও করছি যে রক্তদান শিবির, যে রক্ত মানুষের জীবন বাঁচায়, মানুষের মুমূর্ষু রোগীকে বাঁচতে সহায়তা করে। তাই সেই লক্ষ্যেই আমরা আবার রক্তদান শিবির করলাম এবং ভবিষ্যতে আবার করব, সেটাই আমাদের লক্ষ্য। এটা দ্বিতীয় বর্ষ। আর অবশ্যই আমাদের যেমন আমরা আমাদের প্রচেষ্টা থেকে রক্তদান শিবির করছি, তেমনি সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছেও আমাদের আবেদন থাকবে তারা যেন এই ধরনের রক্তদান শিবির আরও বেশি করে আয়োজন করে এবং স্বাস্থ্য পরিষেবা যদি ফ্রিতে দেওয়া যায় সেরকম কোনো ক্যাম্প অনুষ্ঠিত করে। কারণ আমরা জানি বিভিন্ন দিকে এত রক্তদান শিবির হওয়ার পরও আমাদের রক্তের যোগান অনেক কম থাকছে, কারণ থ্যালাসেমিয়া রোগী, বিভিন্ন অ্যানিমিয়া বা মুমূর্ষু রোগী এমার্জেন্সি ক্ষেত্রে।
সব সংগঠন রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের আমরা সাঁকরাইল ব্লক কমিটি আমরা এই উদ্যোগ নিয়েছি যেন বিনা রক্তে কোনো মানুষ মারা না যায়। আমরা নিজেরা সব থেকে আগে আমাদের নাম পঞ্চাশ জন আমাদের গ্রামীণ চিকিৎসক যারা নিজেরা রক্ত দেবে বলে নাম নথিভুক্ত করেছে। আমাদের উদ্দেশ্য একটাই যে বিভিন্ন রোগী এখন ক্যান্সারে আক্রান্ত, চারজন প্রতি একজন মানুষ ক্যান্সারে আক্রান্ত, থ্যালাসেমিয়া রোগী, পথ দুর্ঘটনা কত বেড়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, ন্যাশনাল হাইওয়ে, স্টেট হাইওয়ে বিভিন্ন জায়গায়, যেন এই রুগীগুলো প্রসূতি মা যেন বিনা রক্তে কেউ না মারা যায়, তাই আমাদের এই উদ্দেশ্য সফল। আমি শুভাশিস মুখার্জি, আমি হাওড়া জেলা সম্পাদক।
সবসময় মোট থাকে। আমাদের যে রোগী পরিষেবা দিই, সেই রোগী পরিষেবা সাধারণ মানুষের রোগী পরিষেবা, সাধারণ মানুষকে নিয়ে কাজ করা, সাধারণ মানুষের পাশে থাকা এবং সাধারণ মানুষের যখন কোনো বিপদ পড়ে তাকে এগিয়ে নিয়ে যাওয়া। এই রক্তদান শিবিরের মধ্যে আমাদের একটা অর্থ যে রক্ত যখন মুমূর্ষু রোগী কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো থ্যালাসেমিয়া বা কোনো অপারেশনের জন্য যে সমস্ত রক্ত প্রয়োজন হয়, যেন কোনো রোগী রক্ত না পেয়ে যেন মারা না যায়। আমাদের দরকার হলে আমরা ডাক্তারবাবু হিসাবে, আমরা গ্রামীণ চিকিৎসক হিসাবে আমরাও দেবো, তবু যেন মানুষটা মারা না যায়।
আপনার নাম?
আমার নাম কবিরুল ইসলাম মোল্লা, আমি হাওড়া জেলার।
যে সাধারণ মানুষের যারা রক্ত কিনতে পারে না সেই সব মানুষের পাশে দাঁড়া দাঁড়ানো। আর আমাদের এই রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশান সদা সর্বদা গ্রামীণ খেটে খাওয়া মানুষদের পাশে থাকে। এই উদ্দেশ্য নিয়ে আজকের এই রক্তদান শিবির আমরা আয়োজন করেছি। আমরা চাইছি প্রত্যেকটা মানুষ যেন রক্তের জন্য না মরে যায়, এরকম না সিচুয়েশান তৈরি হয় যে রক্তের জন্য মানুষের মৃত্যু হচ্ছে। আমরা চাই সকলেই রক্ত দিক, রক্ত দিয়ে আমাদের এই উদ্যোগকে সফল করুক, এই আশা এবং আবেদন করছি যে সকলেই যেন আমাদের এই প্রচেষ্টাকে সফলে।